হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভীষণ ভালো আছো। আমি তাতান, আবারও একটা ভিডিও নিয়ে চলে এলাম। আজ শনিবার, ঘুম থেকে উঠেই প্রতিদিনের মতোই বিছানাটাকে আগে তুলে নিচ্ছি। আর বিছানাটা আগে তুলে নেওয়ার একটা কারণ হচ্ছে, তোমরা একটু পরেই বুঝতে পারবে, আমার বাড়িতে একজন সদস্য আছেন যিনি কিন্তু একদম কাজ বাড়িয়ে দিতে লণ্ডভণ্ড করতে এক নম্বরে রয়েছে। তাই ঘুম থেকে উঠেই আমার প্রথম কাজ বিছানাটাকে ভালো করে গুছিয়ে নেওয়া। আর বাড়িতে থাকলে আমি সারাদিন কি কি করি চলো তোমাদের কাছে আজকে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করি। তো আমি প্রথমে বিছানাটাকে তুলে নিচ্ছি। তো বিছানা তুলে এখন আমার একের পর এক অনেক রকম কাজ রয়েছে। প্রথম যে কাজটা সেটা আমি একটু পরেই বলছি। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমার কিন্তু কোনো রকম বেডশিট পাতা নেই, কারণ এটার একটা কারণ হচ্ছে বেডশিটটা প্রচণ্ড ময়লা হয়েছিল। তাই গতকাল রাতেই ওটাকে আমি নির্মা জলে ভিজিয়ে রেখে দিয়েছি। সারা রাত ধরে ভিজলে সকালে একটু কষ্ট কম হবে পরিষ্কার করতে। আর জানলাটা খোলা মাত্রই এত সুন্দর রোদের ছটা ঘরের মধ্যে এসে পড়ে, আর সত্যি সকালবেলায় উঠে মনটা যেন ভীষণ ভালো হয়ে যায়। আর এই দেখো, এই সদস্যর কথাই কিন্তু আমি তোমাদেরকে বলছিলাম। ইনি হচ্ছেন আমার বাড়ির ছোট্ট পুচ্চি ডোডো সদস্য। আমাদের এখানে মশা প্রচণ্ড হওয়ার কারণে ওকেও রাত্রিবেলায় মশারি দিয়ে রাখি, কারণ এত মশা থাকলে ও কী করে ঘুমোবে। তাই ওর জন্য কিন্তু দর্জির কাছ থেকে একটা সুন্দর মশারি করে নিয়ে এসেছি। আর বেরিয়েই দেখো টান টান হয়ে আলিশি ছাড়ছে। ওকে যদিও সারাদিন ছেড়েই রাখি, শুধু রাতে শোয়ানোর সময় শুধু খাঁচার মধ্যে রাখি, কারণ এখন যেহেতু আমি মশারিটা নিয়ে ঘুমাই, আর ওকে যদি মশারির মধ্যে আমি নিয়ে নিই তো সকাল হতেই না হতেই ও তো ঝাঁপ মেরে দেবে, মশারি ছিঁড়ে যাবে। তাই রাত্রিবেলায় ওকে খাঁচার মধ্যেই রাখি। তো এখন ওকে আমি দেবো খাবার, আর এই খাবারটা হচ্ছে ড্রাই ফ্রুট, কারণ যেহেতু সকালবেলায় উঠে তাড়াহুড়ো করে তো করা কিছু সম্ভব নয় আমার পক্ষে, তাই ওকে ড্রাই ফ্রুটই সকালে দিই। আর একসাথে জলও ওকে দিয়ে দিলাম, ও খেতে থাকুক আর আমি আমার কাজগুলো আস্তে আস্তে করতে থাকি। তো প্রথমেই যেটা করব, আমার ব্যালকনিতে কালকে রাত্রিবেলাতে বেশ কিছু জামা প্যান্ট আমি কেচে মেলে দিয়েছিলাম, তো সেগুলোই এখন দেখছি শুকিয়ে গেছে সম্পূর্ণ। তো এগুলো এখন তুলে নেব। আর ব্যালকনিটাকে ফাঁকা করে রাখলে কি হয়, ঘরের মধ্যে সুন্দর করে সূর্যের আলো ঢুকতে পারে আর ঘরটাও বেশ ফ্রেশ লাগে। আর গতকাল যেহেতু এত বৃষ্টি হয়েছে যে সূর্য তো সারাদিন দেখাই দেয়নি, তো আজকে সকালে ঘুম থেকে উঠেই দেখি বাইরে এত সুন্দর ঝলমলিয়ে সূর্যের আলো। আর জামা প্যান্ট যেহেতু আমার শুকিয়ে গেছে, তো এগুলো আর এখানে রেখে লাভ নেই, কারণ এরপরেও তো এখন আমার বেশ কয়েকটা জামা প্যান্ট প্লাস বেডশিট আমাকে কেচে এখানে মেলতে হবে। তো বন্ধুরা, তোমরা কারা কারা আমার মতো এরম একা থাকো অবশ্যই কিন্তু জানিও। আর আমি বাইরে একা কেন থাকি অবশ্যই তোমাদেরকে জানাচ্ছি। চলো একটু আমি চা খাই, কারণ সকালবেলায় উঠেই তো কাজ করলাম, দেখলে জামা প্যান্ট তোলা, ডোডোকে খেতে দেওয়া, এখন একটু চা খাই, নয়তো সারাদিন কাজ করতে একেবারেই ইচ্ছে করবে না। তো আমি কিন্তু বন্ধুরা দুধ চা কিন্তু খাই না, আমি খাই লিকার চা। কারণ আমি আগে দুধ চা খেতাম, কিন্তু দুধ চা খাওয়াতে যেটা প্রবলেম আমার হতো সেটা হচ্ছে খুবই অ্যাসিডিটি, অর্থাৎ গ্যাস অম্বলে একটা প্রবলেম দেখা দিত। তাই ওটাকে আমি এখন অ্যাভয়েড করেই চলি, এখন আমি লিকার চাই খাই।
তো এখন লিকার চা তৈরি করতে আমি বসিয়ে দিয়েছি, আর আমার ঘুম কিন্তু এখনও ছাড়েনি। তো লিকার চাটা যতক্ষণ না খাচ্ছি ততক্ষণ কিন্তু এই ম্যাচ ম্যাচ ব্যাপারটা আমার মধ্যে থেকেই যাবে। তাই চাঙ্গা হওয়ার জন্য গরম গরম এক কাপ চা নিয়ে চলে এলাম ব্যালকনিতে। আর ব্যালকনিতে এসে চায়ের চুমুক দিতে দিতে যেটা দেখতে পেলাম, আমাদের ব্যালকনির নিচে বেশ কয়েকটা মিস্ত্রি দেখলাম ইলেকট্রিশিয়ানের কাজ করছে, বুঝতে পারলাম না কিসের। আর আমার ঘরটা যেহেতু একদমই রাস্তার ধারে, তো সেক্ষেত্রে প্রতিদিনই না ঝাড়লে এত ধুলো জমে যায় যেটা অনেক কষ্ট হয়। তাই চেষ্টা করি প্রতিদিনই অল্প অল্প করে পরিষ্কার করে নেওয়ার। তো প্রথমেই আমি সোফাটাকে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি, আর ডোডোও রয়েছে, তো ওটাও আমাকে দেখতে হয়, কারণ ময়লা থাকলে ওরও একটু সমস্যা, আর ওর সমস্যা হলে আমাদেরও প্রবলেম হবে। তাই সব কিছু মিলিয়েই ঘরটাকে চেষ্টা করি যতটা পারি পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে। পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে আমার মন ভীষণ ভালো থাকে, তাই চেষ্টা করি যতটা পারি পরিষ্কার রাখার। আর তোমাদেরকে বলি, আমি কিন্তু এখানে থাকি কাজের জন্য, তো সেক্ষেত্রে এখানে তোমরা অনেকেই দেখতে পেয়েছো এই বাড়িটাতে আমি এবং আমার বন্ধু থাকি। আর আমার বন্ধু যেহেতু এখন এখানে নেই, কারণ ও বাড়ি গেছে, তাই আমি এখন একাই আছি ডোডোকে নিয়ে। তাই সমস্ত কাজটা কিন্তু আমাকেই করতে হচ্ছে। আর সত্যি কথা, কাজ করতে করতে মাঝে মধ্যে এতটাই ক্লান্ত চলে আসছে, মনে হচ্ছে আর ভালো লাগছে না। আর সত্যি কথা, বাড়ি যখন থাকতাম ছোটোবেলায় মা কত রকম কাজ করতো, এখন শুধু সেই জিনিসগুলো মনে পড়ে। এত বড় পৃথিবীতে সবার ছুটি থাকলেও মাদের কিন্তু কোনো ছুটি নেই। প্রতিদিন রান্না করা, ঘরের কাজ করা, তার সাথে সাথে আমাদেরকে দেখাশোনা করা। আর এই দেখো, তোমাদেরকে বলছিলাম না মিস্ত্রিরা কাজ করছে, কিন্তু এটা কিসের কাজ করছে বুঝতে পারলাম না, কিন্তু রাস্তাটা দেখছি অনেকটাই খুঁড়ে ফেলেছে। তো যাই হোক, মিস্ত্রিরা কাজ করুক। রান্না করা, কাজ করা, এই সমস্ত করতে করতে সত্যি কথা বলতে হাঁপিয়ে উঠেছি। আর এখন বিশেষ করে মায়ের কথা ভীষণ মনে পড়ে। মা থাকলে হয়তো আমাকে এই জিনিসগুলো মা অনেকটা করে আমাকে সাহায্য করতো। তো যাই হোক, একা যখন আছি করতে হবে। তো ফ্রিজে রাখা ছিল গতকালকে রাতের খাবার, তো ওগুলো অনেকটাই ছিল বলে আমি ফ্রিজে তুলে রেখেছিলাম। এখন এগুলোকে একটু বার করে রাখবো, কারণ এতটাই ঠান্ডা রয়েছে ফ্রিজটার মধ্যে খাবারগুলো যে একটু আগে থেকে বার করে না রাখলে সঙ্গে সঙ্গে গরম করা সম্ভব নয়। তাই একটু বার করে রাখলাম, কারণ এরপরও বেশ কিছু কাজ রয়েছে। কাজ করতে করতে আশা করি এগুলো সব নর্মাল টেম্পারেচারে চলে আসবে। তো ঘরে কিছু শোপিস আমার আছে, আর প্রত্যেকটা শোপিস কিন্তু আমার ভীষণ পছন্দের এবং ভালোবাসার যত্ন করে তাই প্রতিদিন এগুলোকে মুছে এবং যত্ন করে রাখি। তো বন্ধুরা, এই শোপিস দুটো কেমন একটু অবশ্যই কমেন্ট করে জানিও তো। আর এগুলো কিন্তু আমি কোনো মেলা দিয়ে কিনিনি, আমাদের এখানে গড়িয়াহাটে এই সুন্দর সুন্দর ইউনিক ইউনিক স্টাইলের অনেক ধরনের শোপিস পাওয়া যায়। তোমরা যদি কখনো আসো অবশ্যই কিন্তু এরকম দোকানে ভিজিট করো, আশা করছি তোমাদেরও ভীষণ ভালো লাগবে। চা খাওয়ার বাসনগুলো এখন একটু মেজে নিচ্ছি, আর তার সাথে গতকাল রাতেরও বেশ কিছু বাসন আমার রয়েছে, তো সেগুলো এখন একটু মেজে নেব, কারণ খাওয়ার আগে বাসনগুলো মেজে তারপরে চান করতে যাব, চান করে এসে খাবো, কারণ বেলা কিন্তু অনেকটাই হয়ে গেছে আর খিদেও আমার পেয়েছে। যদিও সকালে চা খেয়েছি, তারপরে একটু আমি বিস্কুট এবং কেক খেয়েছি, কিন্তু বাঙালির পেট কি আর বিস্কুট কেকে পোষায়, তাই ভাতেরও কিন্তু একটা টান লেগেছে। তাই তাড়াতাড়ি করে বাসনগুলো মেজে যেই জামা প্যান্টগুলো ভেজানো আছে ওগুলোও কেচে নিতে হবে। তো দেখো বন্ধুরা, কথা বলতে বলতে কিন্তু আমার বাসন মাজা প্রায় শেষের দিকে। আর হ্যাঁ, আমি কতটা কাজ করতে পারি আমি বলতে পারবো না, তবে এটুকুনি বলতে পারি এখন কিন্তু কাজ করতে করতে বেশ অনেক কাজ আমি শিখে গেছি। তো আমার ভেজানো রাত্রিবেলায় বেডশিটটাও দেখো আমি কেচে নিলাম। আর এটা এখন জল ঝরানোর জন্য বাথরুমে আপাতত মেলে দিলাম। ব্যালকনিটা আমার অনেকটাই ছোট, তাই বেডশিটটা যদি আমি এখানে মেলে দিই বাকি জামা প্যান্টগুলো আমি মেলবার জায়গা পাবো না। তাই এখানে এটা জলটা ঝরুক, আমি ছোটো জামা প্যান্টগুলো ব্যালকনিতে নিয়ে যেয়ে ওগুলো মেলে দেবো। আর বাইরেও আজকে যদিও অনেকটাই সুন্দর রোদ্দুর রয়েছে, আশা করছি এই জামা প্যান্টগুলো ঘন্টা দেড়েকের মধ্যে শুকিয়ে যাবে। আর এগুলো শুকিয়ে গেলে তারপরে বেডশিটটাকে এনে এখানে মেলে দেবো। এখন জামা প্যান্ট ময়লা করতে ভীষণ ভয় লাগে, কারণ নিজেকেই কাচতে হবে। কিন্তু এখন ভাবি মা ছোটোবেলায় আমাদের কত জামা প্যান্ট কেচেছে। তো আমার স্নান কিন্তু এখন হয়ে গেছে, এখন স্নান টান কমপ্লিট হয়ে গেছে। এখন একটু ঠাকুরের কাছে ধূপ দেখাবো। আর তোমাদেরকে বলি, আমার ঘরে কিন্তু ঠাকুর বলতে কোনো লক্ষ্মী, গণেশ, নারায়ণ, শিব এরকম কোনো ঠাকুর নেই। পুরো ঘরের মধ্যেই ধূপটাকে আমি দেখিয়ে দেবো। আর ঘরের মধ্যে ধূপ ধরানোটাও ভীষণ বাস্তুমতে ভীষণই ভালো। আর আমি কিন্তু কোনো রকম মূর্তি পুজোয় বিশ্বাসী নই, আমি বিশ্বাস করি সকল জীবের মধ্যেই ভগবান বিরাজ করেন। সব ঘরেই ধূপ দেখানো হয়ে গেছে, তাই বুদ্ধদেবের পাশে ধূপটাকে রেখে দিলাম। আর ফ্রিজ থেকে বার করা খাবারগুলো কিন্তু এদিকে একদম নর্মাল টেম্পারেচারে হয়ে গেছে। তাই প্রথমেই ভাতটাকে আমি চাপিয়ে দেবো গরম করার জন্য। তো ভাতটা বেশিক্ষণ যদিও লাগবে না, গরম হতে থাকুক, একটু চাপা দিয়ে করি। আর এখানে তরকারি হিসেবে আছে পুঁই শাক মাছের মাথা দিয়ে এবং সমস্ত সবজি দিয়ে সুন্দর একটা শুক্তো এবং ডাল। ডোডো অনেকক্ষণ ধরে আমার কোলে ওঠার জন্য ভীষণ বায়না করছে, তাই ওকেও একটু কোলে নিয়ে খেলা করছি। আর আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই কিন্তু একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ, আর কার কার বাড়িতে এরকম পুচ্চি ডোডো রয়েছে আমাকে কিন্তু অবশ্যই জানিও। ডোডোরও দুপুরের খাবার হয়েছে আজকে চিকেনের সাথে গরম গরম ভাত। এদিকে আমিও কিন্তু খেতে বসে গেছি, আর গরম এত ভাত যে ধোঁয়া উঠছে, মুখে ছ্যাঁকা লেগে যাচ্ছে। দুপুরবেলায় গরম গরম ভাত খাওয়ার পরে একটা ঘুম দিতে পারলে তো আরোই ভালো হয়। তবে আজকে যেহেতু আমার আর কোনো কাজ নেই, তাই ভাবছি একটু ঘুমিয়ে নেবো। আর তোমাদের মধ্যে দুপুরে খাওয়া দাওয়ার পর কাদের কাদের ঘুমাতে ভালো লাগে জানাতে কিন্তু ভুলো না। ভিডিওটা এখানেই শেষ করছি বন্ধুরা। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দিও। দেখা হচ্ছে তোমাদের সাথে খুব তাড়াতাড়ি নতুন আরও একটা ভিডিওতে। ততক্ষণ সাবধানে থেকো, সুস্থ থেকো, আর পরিবারের সাথে অনেক আনন্দ করো। টাটা।